খেলা হবে এই শব্দ হয়তো ইতিহাসে থেকে যাবে, কিন্তু আমাদের ঠিক করতে হবে পরের অধ্যায়ে আমরা কোন ভাষায় কথা বলবো। কারণ রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, এটা মানুষের জীবনের গল্প। এটা শুধু একটা স্লোগান ছিল না, এটা শুধু একটা রাজনৈতিক ডাকও ছিল না। খেলা হবে এই দুটো শব্দ একসাথে উচ্চারিত হওয়ার মুহূর্ত থেকেই বাংলার রাজনীতি আর আগের মতো থাকেনি। এই শব্দে ছিল চ্যালেঞ্জ, এই শব্দে ছিল হুঁশিয়ারি, এই শব্দে ছিল উত্তেজনা, আবেগ, আত্মবিশ্বাস আর কারোর চোখে চোখ রেখে বলা এক অদ্ভুত যুদ্ধ ঘোষণা। কিন্তু প্রশ্ন হলো, এই খেলাটা আসলে কি ছিল এবং খেলাটা শেষ হওয়ার পর মাঠে কি রয়ে গেল? আজকের এই ডকুমেন্টারি আমরা কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলবো না। আমরা দেখব না কে জিতেছে, কে হেরেছে। আমরা দেখব খেলা হবে নামের এই রাজনৈতিক ভাষা কিভাবে বাস্তব শাসন ব্যবস্থা, জনমানস এবং গণতান্ত্রিক সংস্কৃতিকে বদলে দিয়েছে। এটা একটা স্টোরি, এটা একটা বিশ্লেষণ, এটা একটা আয়না যেখানে রাজনীতি নিজের মুখোমুখি দাঁড়ায়। The birth of slogan, from rally cry to political weapon. খেলা হবে এই শব্দ দুটো হঠাৎ করে আকাশ থেকে পড়েনি। এর জন্ম হয়েছে একটি নির্দিষ্ট সময়ে, একটা নির্দিষ্ট মানসিক পরিস্থিতিতে আর একটা গভীর রাজনৈতিক সংকটের ভেতর থেকে। দু কুড়ি থেকে দু হাজার একুশ সালের বাংলা, একদিকে দীর্ঘ দশ বছরের শাসন, অন্যদিকে কেন্দ্রীয় ক্ষমতায় থাকা একটি শক্তিশালী রাজনৈতিক মেশিন, যারা বাংলাকে দখল করার কথা প্রকাশ্যেই বলছিল। এই সময়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিতে এক অদ্ভুত মোড় যায়। আগে তিনি ছিলেন আন্দোলনের মুখ, এখন তিনি শাসকের মুখ। কিন্তু তার লড়াই করতে হচ্ছিল একজন চ্যালেঞ্জার হিসেবে, নিজেরই ক্ষমতা রক্ষার জন্য। এই দ্বন্দ্ব থেকেই জন্ম নেয় খেলা হবে। প্রথম দিকে এই স্লোগানটা ছিল খুবই লোকাল, গ্রামের মিটিং, পাড়ার দেওয়াল, ছোট মাইক, লোকাল ভাষা। খেলা হবে মানে তখন তোমরা ভাবছ সহজে দখল করবে, না, এখানে লড়াই হবে। এই স্লোগানটাই কোনো নীতিগত কথা ছিল না, এটা কোনো উন্নয়নের প্রতিশ্রুতি ছিল না, এটা ছিল সংঘর্ষের ভাষা। আর ঠিক সেখানেই এই শক্তি। রাজনীতিতে যুক্তি সবসময় কাজ করে না, কাজ করে আবেগ, কাজ করে পরিচয়বোধ, কাজ করে আমরা বনাম ওরা। খেলা হবে সেই বিভাজনকে স্পষ্ট করে দিল। একদিকে বাংলার মাটি, বাংলার মানুষ, বাংলা নিজের সিদ্ধান্ত নেবে, অন্যদিকে বহিরাগত শক্তি। এই দ্বন্দ্ব নতুন ছিল না, কিন্তু ভাষাটা ছিল নতুন। আর ভাষা যখন বদলায়, রাজনীতিও বদলায়। খুব দ্রুত স্লোগান কেবল মমতা বন্দ্যোপাধ্যায়ের রইল না, এটা রাস্তায় নামলো, সোশ্যাল মিডিয়ায় ছড়ালো, মিমে ঢুকলো, বিরোধীদের মুখেও ঢুকে পড়ল, ব্যঙ্গ করে, নকল করে, পাল্টা স্লোগান বানিয়ে। এই মুহূর্ত থেকেই খেলা হবে আর একটা শব্দগুচ্ছ নয়, এটা হয়ে উঠল একটা রাজনৈতিক সংস্কৃতি। How language rewired political mobilization. রাজনীতিতে ভাষা কখনোই নিরপেক্ষ নয়। ভাষা মানে ক্ষমতা, আর খেলা হবে ছিল ভাষাকে অস্ত্র বানানোর এক নিখুঁত উদাহরণ। এই স্লোগানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এটা অস্পষ্ট। খেলা কি, কখন, কিভাবে, এই অস্পষ্টতাই এটাকে শক্তিশালী করেছে। যে যার মতো করে এর মানে নিয়েছে। কেউ ভেবেছে ভোটের লড়াই, কেউ ভেবেছে রাস্তায় প্রতিরোধ, কেউ ভেবেছে ক্ষমতা প্রদর্শন, কেউ ভেবেছে প্রতিশোধ। একজন নেতার মুখে এই শব্দ যখন বারবার আসে, তখন সেটা কেবল বক্তব্য থাকে না, ওটা একটা অনুমতি হয়ে দাঁড়ায়। অনুমতি আক্রমণাত্মক হয়ে চিৎকার করতে, শত্রু বানাতে। এই জায়গাতেই প্রশ্ন ওঠে, রাজনৈতিক ভাষা কি বাস্তব আচরণকে প্রভাবিত করে? ইতিহাস বলে হ্যাঁ। যখন রাজনীতি যুদ্ধের ভাষায় কথা বলে, তখন রাজনীতি যুদ্ধের মতোই আচরণ করে। দু হাজার একুশের নির্বাচনের সময় ও পরবর্তী সময় বাংলায় আমরা যা দেখেছি, সহিংসতা, ভয়, প্রতিহিংসা, রাজনৈতিক মেরুকরণ, এগুলো সবকিছুর জন্য কি একটি স্লোগান দায়ী? না। কিন্তু স্লোগানটি কি এই পরিবেশকে স্বাভাবিক করেছে? এই প্রশ্ন এড়ানো যায় না। খেলা হবে রাজনৈতিক কর্মীদের কাছে একটা বার্তা দিয়েছিল, এটা নিয়মের লড়াই না, এটা শক্তির লড়াই। এই ভাষা শাসক ও শাসিতের সম্পর্কেও বদলে দেয়। কারণ শাসক যখন নিজেই বলে খেলা হবে, তখন শাসন আর প্রশাসন আলাদা থাকে না। প্রশাসন হয়ে ওঠে খেলোয়াড় এবং এখানেই শুরু হয় বাস্তব প্রভাব। ফ্রম স্লোগান টু স্ট্রিট। নির্বাচন শেষ হয়, খেলা তাত্ত্বিকভাবে শেষ হওয়ার কথা, কিন্তু ভাষা শেষ হয় না, ভাষা থেকে যায়। দু হাজার একুশের পরবর্তী বাংলা সরকার আগের মতোই আছে, মুখ্যমন্ত্রী আগের মতোই, কিন্তু রাজনৈতিক আবহ বদলে গেছে। খেলা হবে মানসিকতা ঢুকে পড়েছে দৈনন্দিন প্রশাসনে, স্থানীয় স্তরে, পঞ্চায়েতে, পুলিশ, পার্টি অফিস। ক্ষমতা মানে এখন কেবল প্রশাসনিক ক্ষমতা নয়, ক্ষমতা মানে কে কাকে ভয় দেখাতে পারে। এই পরিবেশে সাধারণত নাগরিকের জায়গা কোথায়? যখন রাজনীতি খেলায় পরিণত হয়, তখন নাগরিকরা খেলোয়াড় হয় না, তারা হয় দাবার ঘুঁটি। এখানেই এই স্লোগানের সবচেয়ে গভীর প্রভাব দেখা যায়। গভর্নেন্স মানে নীতি নির্ধারণ, স্বচ্ছতা, জবাবদিহি, কিন্তু উত্তেজনামূলক ভাষা গভর্নেন্সকে সেকেন্ডারি করে তোলে, প্রাইমারি হয়ে যায় ক্ষমতা ধরে রাখা। ফলে প্রশ্নগুলো বদলে যায়। উন্নয়ন নয় কে জিতল, নীতি নয় কে চুপ করল, সমাধান নয় কে ভয় পেল। এই সংস্কৃতি দীর্ঘমেয়াদে গণতন্ত্রের জন্য বিপজ্জনক, কারণ গণতন্ত্রে বিরোধিতা দরকার, কিন্তু খেলা হবে সংস্কৃতিতে বিরোধিতা মানেই শত্রু। লেগেসি, what খেলা হবে লিভস বিহাইন্ড। আজ খেলা হবে আর আগের মতো শোনা যায় না, কিন্তু তার ছায়া রয়ে গেছে। এটা প্রমাণ করেছে একটি স্লোগান কিভাবে একটা পুরো রাজনৈতিক আবহ তৈরি করতে পারে। এটা শিখিয়েছে ভাষা নিরীহ নয়, রাজনৈতিক শব্দ কখনোই শুধু শব্দ থাকে না। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এই স্লোগান দিয়ে একটা নির্বাচনী যুদ্ধ জিতেছিলেন, কিন্তু প্রশ্ন হলো এর মূল্য কি? রাজনীতিতে জয় ক্ষণস্থায়ী, কিন্তু রাজনৈতিক সংস্কৃতি দীর্ঘস্থায়ী। খেলা হবে ভবিষ্যতের নেতাদের একটা দৃষ্টান্ত দেখিয়েছে। উত্তেজনা কাজ করে, সংঘর্ষ মানুষ টানে, সরল বাক্য জটিল বাস্তবতাকে ঢেকে দিতে পারে, কিন্তু গণতন্ত্রের আসল শক্তি লড়াই নয়, আলোচনা, সহাবস্থান এবং নিয়মের প্রতি শ্রদ্ধা। এই ডকুমেন্টারি কোনো রায় দেয় না, এটা প্রশ্ন তোলে, আমরা কি ধরনের রাজনীতি চাই, যেখানে সবকিছু খেলা, নাকি যেখানে রাজনীতির দায়িত্ব? কারণ একদিন খেলোয়াড় বদলায়, কিন্তু মাঠে যদি নিয়ম না থাকে তাহলে সবাই হারে। খেলা হবে এই শব্দ হয়তো ইতিহাসে থেকে যাবে, কিন্তু আমাদের ঠিক করতে হবে পরের অধ্যায়ে আমরা কোন ভাষায় কথা বলবো। কারণ রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, এটা মানুষের জীবনের গল্প।